ওরে ভাই, আগুন লেগেছে পানে পানে। হ্যাঁ, পানে আগুন লাগিয়েছেন দক্ষিণ Kolkata র টালিগঞ্জ প্রিন্স আনোয়ার শাহ এলাকার কাজল। আর সেই পানের টানে ভিড় জমান মানুষ। সন্ধে হলেই লর্ডসের মোড়ের গুমটির ঝাঁপ তুলে বসেন কাজল। শুরু হয়ে যায় পান নিয়ে নানান কারিকুরি। দেখে নিন হাতের জাদুতে কিভাবে পানে আগুন লাগাচ্ছেন কাজল। আর গপ করে আগুনে পান মুখে পুড়তেই পরম তৃপ্তি। পান চিবোতে চিবোতেই থামস আপ তরুণীর।
অ্যাকচুয়ালি আমার এই রাতের খোলার উদ্দেশ্যটা হচ্ছে যে এই পানটা বেশিরভাগ রাতেরবেলাই চলে। তো এই রাতেরবেলা বেশি ভিড় হয়, পান সবাই খায় এবং খুব ভালোবাসে। এই পান খাওয়ার জন্য অনেক দূর দূর থেকে আসে এবং আমাদের যত Bangla শুটিংয়ে যত মানে আর্টিস্ট যত আছে সবাই এই পানটা ভালোবাসে, খুব ভালোবাসে এবং ভালোভাবে খায় এবং আমাকে এক নামেই জানে কাজল কাজল।
2003 সাল থেকে এভাবেই নৈশ Kolkata র পথিকদের আগুনে পান খাইয়ে চলেছেন কাজল।